ফোনটা এখানে দিয়ে যাও,
কি হচ্ছে? কোথাও বসে বসে।
খুঁচাও না। আজা তাজা ফোন নাম্বার, এটা আবার কি comment? Love you, love you friends. তো বন্ধুরা চলে আসলাম আবারও আমার ইউটিউব লাইভে আড্ডা দিতে। সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা রইল। সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। তোমরা যারা যারা অনলাইনে আছো, আমার অনুষ্ঠান দেখছো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো।
মাঝে কি পিঙ্কি একটা দেখলাম খুব ওয়াচিং একজন দুজন করে, আবার এই দিন থেকে হঠাৎ লাইভ চোখে তিনশো কতজন ওয়াচিং করতেই পারছে না ও কমেন্ট। আমি খেলা এ লোকের তো ভালোই ওয়াচিং হয়, কিন্তু তা দেখলাম যে হালে এক সপ্তাহ ধরে ভালো ভিউজ হয়, এক সপ্তাহ ধরে live views five K six K eight K nine K করে ভিউজ লাইভ, ভিডিও ভিউজ নেই, ভিডিও ওয়ান কে কিংবা চারশো সাতশো
হুম, কি লাইভ হচ্ছে, একদম ওয়াচিং নেই।
কেউ নেই, ওখানে তিনজন, সেই তিনজনকে ইমপ্রেস করতে হবে।
তিনজন তিনজন আছে কই? হ্যালো ফ্রেন্ডস, তো যারা যারা ওয়াচ করছো একটু কমেন্ট করো প্লিজ। কি হলো, শুধু ওয়াচিং এ থাকলে হবে? একটু কমেন্ট করো প্লিজ।